সততা। চাণক্য বলেছেন, যে ব্যক্তি তার আচরণ, ব্যবহার ও মানসিকতা সৎ নন, তার প্রতি কোনো মহিলা আকৃষ্ট হন না। কারণে যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো সততা। যে সম্পর্কের মধ্যে সততা নেই, পরস্পর প্রতি শ্রদ্ধা নেই, সেই সম্পর্ক কখনো সুখী ও স্থায়ী হতে পারে না। সৎ ব্যক্তি কখনোই তার স্ত্রী বা প্রেমিকা ঠকায় না। তাই সৎ পুরুষের প্রতি মহিলারা আকৃষ্ট হন সহজে, আর এই আকর্ষণই কখনো ফিকে হয় না। সুন্দর ব্যবহার। পুরুষের সুন্দর ভদ্র ব্যবহার সব মহিলাদের দারুণ পছন্দ করেন। যে পুরুষের ব্যবহার সুন্দর, মনের দিক থেকে তিনি সুন্দর, তাই এই ভদ্র পুরুষের প্রতি আকৃষ্ট হন মহিলারা। আর নিজের সুন্দর কথা দিয়ে এরা মহিলাদের হৃদয় জয় করে নেন সহজেই। অন্যদিকে রুক্ষ কর্কশ ব্যবহারে যে পুরুষদের, তাদের থেকে দূরে থাকতে চান যে কোনো মহিলারাই। ভালো শ্রোতা। আমরা সবাই নিজের কথা বলতে ভালোবাসি, কিন্তু অন্যের কথা মন দিয়ে শুনি কজন। তাই যে পুরুষ ভালো শ্রোতা হন, তাকে পছন্দ করেন সব মহিলারা। মহিলারা এমন কাউকে চান যিনি তাদের মনের কথা মন দিয়ে শুনবেন। তাই মহিলাদের মন জয় করতে শুধু নিজের কথা বললেই হবে না, অন্যের কথা ধৈর্য ধরে শোনার ক্ষমতা থাকতে হবে। ভুল করলে ক্ষমা চাওয়ার ক্ষমতা। ভুল কম বেশি আমরা সবাই করে থাকি, কিন্তু তিনি আদর্শ মানুষ যিনি নিজের ভুলের জন্য ক্ষমা চেয়ে নিতে পারেন। আমরা অনেক ভুল করে ইগোর কারণে ক্ষমতা চাইতে ইতস্তত বোধ করি। যে পুরুষ নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে কুষ্ঠ বোধ করে না, তার প্রতি সহজে আকৃষ্ট হয়ে পড়েন মহিলা।